চেহারা সুন্দর রাখতে আপনি কি কি করতে হবে জানেন? আপনি যদি চান যে আপনার চেহারাটা সুন্দর হোক, আপনার চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হোক, অনেক সময় দেখা যায় অনেক মানুষের চেহারা দিনে দিনে নষ্ট হয়ে যায়, অনেক মা বোনের চেহারা নষ্ট হয়ে যায়, চেহারার মাঝে একটা কালো একটা আবরণ পড়ে যায়। কেন এমনটা কেন হয়, কোন কারণে হয়? মা, আমি আপনাকে বলছি, আপনার কিছু বদ অভ্যাস যদি আপনি পরিহার না করেন, এই অভ্যাসগুলো যদি আপনি না সারেন, তাহলে দিনে দিনে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, আপনার ফিগার নষ্ট হয়ে যাবে। আপনি যতই নাইট ক্রিম ইউজ করেন, যতই ক্রিম আপনি ব্যবহার করেন, তারপর আপনার লাবণ্যতা আপনি ফিরে পাবেন না। এগুলা কিন্তু আমাদের কিছু বদ অভ্যাসের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে যে নিয়মতান্ত্রিক করে ব্যবস্থা করে দিয়েছেন, সেই ব্যবস্থার কাঠামোতে আমরা চলি না। কারণ আমরা যদি আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী রাসূলের তরিকা মোতাবেক যদি আমরা আমাদের জীবনটাকে পরিচালনা করতাম, তাহলে অবশ্যই আমাদের চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর হইতো। আজকে আপনি আরবের দিকে তাকান, আরব দেশের মুরব্বীদের চেহারার দিকে আপনি তাকান, তার চেহারাটা এমন একটি টান টান, এমন একটি টান টান ভাব, মানে তার বয়স হয়ে গেছে 80, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় মনে হয় তার বয়স মাত্র 30 বছরের যুবক। কেন এমন টান টান ভাব? কেমন তার চেহারা এমন এত সুন্দর কেন, কোন কারণে? আপনিও মানুষ, সেও মানুষ, তাহলে তার চেহারাটা এত পরিবর্তন কেন, কোন কারণে? আর আমাদের বাংলাদেশের যুবকের চেহারার দিকে তাকান, 18 বছরের যুবক, কিন্তু তার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় 48 বছরের যুবক হয়ে গেছে। কেন? চেহারার মধ্যে বয়স্কর চাপ কেন পড়ে যায়, কোন কারণে? দেখুন, আমাদের কিছু ব্যতিক্রম চলার কারণে আমরা কিছু জিনিস আমরা আসলে এগুলা ব্যবহার করি না। যেমন আপনি যদি আপনার চেহারাকে উজ্জ্বলতা ধরে রাখতে চান, চেহারার ফিগার যদি আপনি ধরে রাখতে চান, তাহলে বেশি বেশি করে আপনি পানি পান করুন। আমরা সারাদিনে 1 কেজি পানি খাই কিনা এটাও আমাদের সন্দেহ আছে। আপনি ডাক্তারের কাছে যান, বড় বড় ডাক্তারের কাছে যান, তারাও পরামর্শ আপনাকে দেবে যে বেশি বেশি পানি পান করুন। পানি পান করলে মনে করেন আপনার দেহটা স্ট্রং থাকবে, দেহটা শক্তিশালী হবে। এই জন্য বেশি বেশি পানি যদি আপনি পান করেন, তাহলে আপনার চেহারা লাবণ্যতা দিনে দিনে কখনো নষ্ট হবে না, আরো বাড়তে থাকবে। তাহলে আপনার চেহারা সুন্দর যদি আপনি ধরে রাখতে চান, তাহলে 1 নাম্বার হচ্ছে কি, আপনি বেশি বেশি করে পানি পান করুন। 2 নাম্বার হচ্ছে প্রতিদিন 6 থেকে নিয়ে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। এটাই হচ্ছে যুবক এবং যুবতীদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে ঘুম। এই যে দেখুন, আল্লাহ পাক তিনি আমাদেরকে রাত দিয়েছেন ঘুমানোর জন্য। কি বলেন আপনারা? এই যে অন্ধকার রাত তিনি আমাদেরকে দিয়েছেন ঘুমানোর জন্যে, দিন দিয়েছেন আমার বান্দা দিনের বেলা অক্লান্ত পরিশ্রম করবে, আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে, এই ক্লান্তিগুলা দূর করার জন্য আমি আল্লাহ রাত দিয়েছি। রাত যখন আমার বান্দা ঘুমাবে, সারা দিনের পরিশ্রম আর ক্লান্তি আমি আল্লাহ দূর করে দেব ইনশাআল্লাহ।
কিন্তু আমার যুবক ভাই বোনেরা, যদি আপনি আপনার চেহারার লাবণ্যতা ধরে রাখতে চান, চেহারার ফিগার যদি আপনি ধরে রাখতে চান, সৌন্দর্য ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আমাকে আপনাকে রাতের বেলা কিন্তু সজাগ থাকা যাবে না। রাতের বেলা কিন্তু আমাকে আপনাকে ঘুমাতে হবে, 6 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। কিন্তু আমরা অনেক যুবক যুবতীরা আছি, রাতের বেলা সারা রাত আমরা মোবাইল ফোনের মাধ্যমে অশালীন ছবি দেখে আমরা রাতটাকে আমরা কাটিয়ে দেই। আমার নবী বলেন, যারা রাতের বেলা যারা সজাগ থাকে দেখবেন তাদের চেহারা দিনে দিনে তাদের চেহারা নষ্ট হয়ে যায়, এমনকি চোখের নিচ দিয়ে কালো কালো রেখা তাদের চেহারার ভিতরে ফুটে ওঠে। কেন? এই যে রাত দিয়ে আপনি সজাগ রয়েছেন, তারপরে মোবাইল দিয়ে আপনি দেখেন, মোবাইলে যে স্ক্রিনের যে আলোটা, এটা কিন্তু আপনার চেহারার মাঝে পড়ে। মোবাইলের স্ক্রিনের যে আলোটা, এটা কিন্তু আপনার চেহারার মাঝে পড়ে, আর দিনে দিনে আপনার চেহারা যে লাবণ্যতা দিনে দিনে নষ্ট হয়ে যায়। ও মুসলমান, আপনি দেখবেন যে আল্লাহ তাআলার বান্দা বান্দি রাতের বেলা ঘুম যখন সুন্দর না হয়, দিনের বেলা আপনি দেখবেন তার চেহারার দিকে তাকানো যায় না, চেহারাটা কালো হয়ে যায়। অনেক সময় আমরা বলি, কিরে বন্ধু, তোমার চেহারাটা আজকে কালো কেন, কোন কারণে তোমার চেহারাটা কালো? তখন সে বলে, ভাই আজকে ঘুম হয় নাই। আমরা নিজেরাই বুঝতে পারি যদি ঘুম না হয় তাহলে চেহারা কালো হয়ে যায়। ঠিক তদরূপভাবে আপনি যদি আপনার চেহারার লাবণ্যতা যদি আপনি ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই আমাকে আপনাকে রাতের বেলা সুন্দরভাবে ঘুমাতে হবে, সজাগ থাকা যাবে না। 6 থেকে নিয়ে 8 ঘন্টা আমাকে আপনাকে ঘুমাতে হবে। এই ঘুম হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত, রাত হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। এর নিয়ামতটাকে আমরা গজব হিসাবে ব্যবহার করি। রাতের বেলা ঘুমানোর কথা কিন্তু আমরা মোবাইল ফোনে আমরা ছবি দেখে দেখে এত সুন্দর রাতটাকে আমরা অতিবাহিত করে দিই, খেলাধুলা করতে করতে রাতটাকে অতিবাহিত করে দিই। না, এই কাজ কখনো আপনি করবেন না। ও মুসলমান যুবক যুবতীরা শোনেন, যদি আপনি আপনার চেহারার সৌন্দর্য আপনি ধরে রাখতে চান, তাহলে 3 নাম্বার হলো আপনি সপ্তাহে একদিন হলে ত্বকে আপনি গরম ভাপ আপনি ত্বকের মাঝে আপনি দিবেন। আমার নবী বলেন, যদি আপনি আপনার চেহারার সৌন্দর্য যদি আপনি ধরে রাখতে চান, তাহলে গরম ভাপ যখন আপনি আপনার চেহারার মাঝে যখন দিবেন, চেহারার মাঝে যত রকমের বিভিন্ন রকমের যত ময়লা যুক্ত থাকে সবগুলো আমার আল্লাহ বের করে দিবেন। আপনি যদি চেহারা যত্ন নিতে চান, এই যে আমরা অনেক সময় আছে নাইট ক্রিম আমরা ইউজ করি, নাইট ক্রিম যে আপনি ব্যবহার করতেছেন, অনেকে কালো সাদা হয়ে যাচ্ছে, কিন্তু এটা যে কি একটা মেডিসিন যে কালো মানুষ সাদা হয়ে যায়, আপনি জানেন? অনেক আমার একজন বড় একজন ডাক্তারের সাথে আমার যোগাযোগ হয়েছে, ওনার সাথে আমি পরামর্শ করলাম, কথা বুঝলাম। আমাকে এক পর্যায়ে বলতেছে, হুজুর, যারা নাইট ক্রিম ইউজ করে এমনও হতে পারে যে তার ভবিষ্যতে তার স্কিনে ক্যান্সার হতে পারে।
তার চেহারার মধ্যে ক্যান্সার হতে পারে, চামড়ার নিচে ক্যান্সার হতে পারে। মা, এই যে আপনি নাইট ক্রিম ইউজ করতেছেন, যদি আপনার ক্যান্সার হয়ে যায় তাহলে শেষ, আপনার চেহারাও শেষ, দুনিয়াও শেষ, সব কিছু বরবাদ হয়ে গেছে। তাহলে এই ক্রিম কেন আপনি ইউজ করেন যেটা আপনার মরণের ঝুঁকিপূর্ণ হতে পারে? এই জন্যে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব, আল্লাহ পাকের নিয়ামত যেইভাবে আছে সেইভাবে আমরা ইউজ করি। যেমন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, উজু করবেন। উজু করলে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা বান্দি যখন উজু করে নামাজের আগে মুখের মাঝে যখন পানি দেয়, আল্লাহ পাক মুখের সগীরা গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ।